বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের বাড়িতে একটা কাঠবেড়ালি আছে, তো ওর জন্য খাবার আর জলের ব্যবস্থাও করে দিই। অথচ এখানে অনেক পাখিও আসে, তারাও জল খেতে পাবে, বৈশাখ মাস চলছে। তো দেখো বন্ধুরা, খুবই আস্তে আস্তে আমাকে যেতে হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? কী করে দেখবে, দাঁড়াও, ঠিক করে দেখা যাচ্ছে না। এই দেখো চিড়েগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছ? চিড়েগুলো খাচ্ছে। আর দেখো এখানে জল দেওয়া আছে, ও ঠিক নিজের হাতে খেয়ে নেয়। ও বরাবর আসে, তো কিছু না কিছু আমি ওখানে ফেলে রেখে দিই যাতে ও খেতে পারে। তো আমার খুব ভালো লাগে ও আসে আর নিজের হাতে তুলে খাচ্ছে, দেখো কেমন। খুব শিগগিরই চিড়েগুলো বিকেল পর্যন্ত হয়তো শেষ করবে, নাহলে কাল পর্যন্ত শেষ করে দেবে। আর কিছু ছোটো ছোটো পাখি আসে, চড়ুই পাখি, সেগুলো জল খেতে পাবে। ও খাবার পেয়েছে মনে হয়, দেখছো দু হাতে করে কেমন খাচ্ছে। আর জলটাও দিয়েছে, ও জলটাও ঠিক খাবে। তো চলো বন্ধুরা, ভালো লাগলে বলবে। রাধে রাধে।